This yes up, this yes up, this yes up, this yes up, this yes.
জ্বীন পৃথিবীর এক অদ্ভুত বিস্ময়ের নাম, যা প্রতিটি মানব জাতির মনেই প্রশ্ন সৃষ্টি করে, কে এই জ্বীন আর কি বা এর উৎপত্তিস্থল। আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানাতে চলেছি আসলে জ্বীন কি আর কিভাবেই বা এর উৎপত্তি হয়। কেউ বলে জ্বীন এক হিংস্র পশু, কেউ বা পরী, আর কেউ বা বলে জ্বীন মহান আল্লাহর সৃষ্টি করা এক আগুনের শিখা। জ্বীন এক অদৃশ্য জাতি যাদের অস্তিত্ব শতাব্দী ধরে বিতর্ক ও কৌতূহলের কেন্দ্রবিন্দুতে। ধর্ম, সাহিত্য এবং লোককাহিনীতে তাদের বর্ণনা করা হয়েছে বিভিন্ন রূপে, কখনো ভয়ঙ্কর শয়তান, আবার কখনো সহায়ক প্রাণী হিসেবে। তবে যে যাই বলুক, কুরআন অনুসারে জ্বীন আগুনের শিখা থেকে সৃষ্ট। তবে এই জিনদের রয়েছে বিভিন্ন প্রজাতি, মারিদ, শয়তান, ইফরিত, কারিন ইত্যাদি সহ রয়েছে নানা প্রজাতির জ্বীন। জিনদের বিভিন্ন শ্রেণীর মধ্যে খান্নাস বা খাবাইস এই জাতির জিনেরা দুষ্টু জ্বীন হয়ে থাকে, যারা মানুষের ক্ষতি করতে পছন্দ করে। তারা মানসিক অসুস্থতা, দুঃস্বপ্ন, এমনকি শারীরিক আঘাতের কারণ হতে পারে। শয়তান হল জিনদের সবচেয়ে দুষ্ট প্রকার এবং এদেরকে ইবলিসের অনুসারী বলে মনে করা হয়। তারা মানুষকে বিপদে নিয়ে যেতে এবং তাদের পাপ করাতে উৎসাহিত করতে চায়। মারিদ হল শক্তিশালী জ্বীন, যারা প্রায়শই ঝড় এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের সাথে যুক্ত থাকে। তারা মানুষের জীবনে ভালো বা মন্দের জন্য হস্তক্ষেপ করতে পারে। ইফরিত হল আরেক ধরনের শক্তিশালী জ্বীন, যারা প্রায়শই সুলেমানের রাজত্বের সাথে যুক্ত থাকে। তারা মানুষের ভালো বা মন্দের জন্য কাজ করতে পারে, তবে তারা সাধারণত খারাপ বলে মনে করা হয়। জ্বীন হল জিনদের একটি সাধারণ শ্রেণী যা বিভিন্ন আকার এবং আকৃতিতে আসতে পারে। তারা ভালো বা মন্দের হতে পারে এবং তারা প্রায়শই মানুষের সাথে যোগাযোগ করে। জিনরা মানুষের চোখে অদৃশ্য, কিন্তু তাদের নিজস্ব জগতে বাস করে। মানুষ ও জিনের মধ্যে প্রেম বিবাহ সম্ভব। কুরআনে জিনদের বিষয়ে অনেক আয়াতে বর্ণিত আছে। জিনদের সাধারণত ছোট পাখাওয়ালা প্রাণী হিসেবেই চিত্রিত করা হয়, যারা জাদু করতে পারে। ইসলাম ধর্ম অনুসারে জ্বীন আল্লাহর সৃষ্ট জীব, আগুন থেকে তৈরি এবং হাদিসে জিনের বিভিন্ন শ্রেণী, মানুষের সাথে তাদের সম্পর্ক, তাদের বৈশিষ্ট্য এবং মানুষের সাথে তাদের সম্পর্ক সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। কুরআনে জ্বীন সম্পর্কে উল্লেখ করা হয়েছে, যেমন আল জ্বীন, জিনদের সাথে সম্পর্কিত সূরা। অন্যদিকে কিছু সংস্কৃতিতে জিনকে ভয়ঙ্কর প্রাণী হিসেবেই দেখা হয়, যারা মানুষকে ক্ষতি করতে পারে। জিনের জন্ম সম্পর্কে ইসলামে স্পষ্ট কোনো নির্দিষ্ট সময় উল্লেখ নেই, তবে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ ও বর্ণনা থেকে ধারণা করা হয় যে জিনরা মানুষের সৃষ্টির পূর্বে আল্লাহ কর্তৃক সৃষ্ট হয়েছিল। কুরআনের কিছু আয়াতে জিনদের উল্লেখ পাওয়া যায়। সূরা নাহলের একান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, আমি আগুন থেকে জিনদের সৃষ্টি করেছি। সহিহ বুখারী থেকে জানা যায়, আল্লাহ প্রথমেই জিনদের সৃষ্টি করেছিলেন ছয় হাজার বছরের জন্য, তারপর মানুষকে সৃষ্টি করেছেন। এবং সহিহ মুসলিমে উল্লেখ করেছেন, জিনদের সৃষ্টি করা হয়েছিল ছয় হাজার বছর আগে, তারপর ছয় হাজার বছর জিনেরা পৃথিবীতে বাস করে, আর তারপর আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল।
তবে এই সময়কালকে ঐতিহাসিক সময় হিসেবে ধরা উচিত নয়, বরং দীর্ঘ সময়কালের ধারণা হিসেবে বিবেচনা করা উচিত। কিছু লোক বিশ্বাস করে যে জিনের সাথে যোগাযোগ করা এবং তাদের সাহায্য চাওয়া সম্ভব, যখন অন্যরা বিশ্বাস করে এটি জড়ানো উচিত। জিনের সাহায্যে জাদু করা বিভিন্ন পদ্ধতি রয়েছে। কিছু লোক বিশ্বাস করে যে এটি আয়াত, মন্ত্র বা অন্যান্য ধর্মীয় পাঠ্য পাঠ করে করা যেতে পারে। জিনের অস্তিত্ব বাস্তবিকভাবে প্রমাণিত নয়। জ্বীন সম্পর্কে ধারণাগুলি ব্যক্তিগত বিশ্বাস ও সংস্কৃতির উপর নির্ভর করে। জিনদের ভালো ও মন্দ উভয় হিসেবে দেখা যায়। তাদের সাথে সাবধানতার সাথে আচরণ করা উচিত বলে বিশ্বাস করা হয়। আজ তাহলে এই পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন আকর্ষণীয় বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং Miche Adda-র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।